এ স্পর্ধা দেখাচ্ছে এই সময় এসে,
তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবার ছুঁড়ে ফেলে দেবে ইনশাল্লাহ। এবং এই উদ্ধতার জবাব আমরা দেবই দেব। সময়ে খেলা হবে।
শুনেন, কয়লা ধুইলে
ময়লা যায় না।
যে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান,
আরও যারা বীরশ্রেষ্ঠগণ আছেন, আরও যারা মুক্তিযোদ্ধাগণ আছেন, আরও যারা শহীদগণ আছেন, একাত্তরের সংগ্রাম পত্রিকাটা খোলেন। সংগ্রাম পত্রিকায় বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানকে হাইজেকার বলা হয়েছিল। হ্যাঁ, জামাতিরা, তৎকালীন জামাতের নেতারা, হ্যাঁ, তৎকালীন যারা রাজাকার হিসেবে প্রতিষ্ঠিত, মতিউর রহমান নিজামী, মুজাহিদ, আপনার মীর কাসেম আলী, গোলাম আজম,
এরা তাদের পত্রিকায় কি স্টেটমেন্ট দিয়েছে, তখনই তো তারা হাইজেকার বলেছিল,
তখনও তারা মুক্তিযোদ্ধাদেরকে দুষ্কৃতিকারী বলেছিল। এগুলো সব তো তাদের পত্রিকা আছে। এটা তো আওয়ামী চেতনার কথা বলা লাগবে না তো।
আওয়ামী চেতনার কথা ফেলান,
বাংলাদেশি চেতনার কথা বলেন। বাংলাদেশি চেতনার কথা বলতে হলে মুক্তিযুদ্ধের সময় একাত্তরের জামাতের পত্রিকা দৈনিক সংগ্রাম
খুলে খুলে দেখেন। এবং জামাতকে আহ্বান করব, আপনাদের যদি সাহস থাকে তাহলে
দৈনিক সংগ্রাম পত্রিকাগুলো প্রকাশ করে দেন। সব পাপ তাদের পত্রিকায় আছে।
সুতরাং যারা এ স্পর্ধা দেখাচ্ছে এই সময় এসে,
তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবার ছুঁড়ে ফেলে দেবে ইনশাল্লাহ। এবং এই উদ্ধতার জবাব আমরা দেবই দেব। একাত্তরের মুক্তিযোদ্ধারা যেভাবে রাজাকারদের উদ্ধতের জবাব দিয়েছিল,
আমরা এই প্রজন্ম
সেই জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি। সময়ে খেলা হবে।